নাইট শিফট ডিউটি যাওয়ার পথে দুর্গাপুর ইস্পাত কারখানার দু নম্বর গেটের বাইরে দুর্ঘটনার শিকার হলেন কারখানার হুইল অ্যান্ড এক্সেল বিভাগের কর্মী সুখবিন্দর সিং। ঘটনায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় কারখানার প্ল্যান্ট মেডিকেলে। সেখানে তার অবস্থার অবনতি ঘটায় চিকিৎসকদের পরামর্শে তড়িঘড়ি নিয়ে আসা হয় গান্ধী মোড় সংলগ্ন বেসরকারি হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে। বৃহস্পতিবার সকালে সেখানে তার মৃত্যু হয় বলে হাসপাতাল সূত্রে খবর। পুরো ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে কারখানার কর্মীদের মধ্যে। Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.